আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছুটির দিন, ছুটির দিনে দুই বন্ধু মিলে একটু সুইমিং পুলে যাইতেছি গোসল করার জন্য। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মসজিদ, এই দুইটা সুইমিং পুল। সুইমিং পুলের ভিতরে তো ভিডিও এবং ফটো অ্যালাউ দেয় না, কারণ এখানে সবাই আসে তো সেই কারণে। তারপরেও দেখানোর চেষ্টা করবো যদি পারি আর কি। এই যে সামনে ওটা হচ্ছে মসজিদ, এগুলো সব building।
Ladies day only day.
Only ladies লেখা ইধার। সরি, এখানে মিস্টেক হয়ে গেছে, এখানে অনলি লেডিস বলে আমরা চলে আসছি। ए उसको पहले एक बार आया हम लोग
आज के लिए मंडे, मंडे के लिए लेडीज के लिए।
खाली लेडीज को लिए मानने के लिए। সরি, দুঃখিত। আজ যে শুধু লেডিসকে, লেডিসের জন্য আমাদের কোনো খানা ফিলেট নাই। আমরা আর একটা জায়গায় যাইতেছি, ওখানেও দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এ ফুল অসাধারণ ভিউ, অসাধারণ, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। প্রথমে যেটার মধ্যে গেলাম সুইমিং পুল, ওটাতে আজকে তো শুধু মহিলাদের জন্য, আমাদের এলাও নেই। তো আরেকটা সুইমিং পুল আমরা চলে আসছি। এটা হচ্ছে পার্ক, বাচ্চাদের খেলার জন্য। এখানে বাচ্চারা খেলাধুলা করে। ওই যে দেখে আসেন জোড়া জোড়া বসে আছে, বাচ্চাদের পাশাপাশি বসে থাকে, সব কাপড় কাপড়। অবশেষে চলে আসলাম আরেকটা সুইমিং পুলে, দেখি এখানে ঢুকতে দেয় কিনা। আশা করি এখানে ঢুকতে দিবে। এটা কিন্তু আমার রুমের পাশে, ওই যে দেখতেছেন বিল্ডিংটা, ওটা হচ্ছে আমার রুম। অল্প কয়েকটু, এখানে তো সবসময় আসে, সেই কারণে আজকে একটু দূরের জায়গায় গেছিলাম, ওটাও ঠিক আছে, কিন্তু ওইখানে তো অ্যালাউ দিল না আজকে আমাদেরকে।
হ্যাঁ ব্রো,
ক্যা বলতে চলে আসলাম, অবশেষে ঢুকে গেলাম ভিতরে, ভিতরে ঢুকে গেছি। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর সুইমিং পুলে আসলে অবশেষে সাইন দেওয়া লাগে, সাইন দিয়ে আসা লাগে কয়টা বাজে আসছে, এবং যাওয়ার সময় সাইন দিয়ে যাওয়া লাগে। তো আমার বন্ধু সাইন ডালতেছে।
No need, baby, no need. Me, yeah.
অবশেষে সাকসেসফুল হলাম। অনেক ঠান্ডা লাগতেছে। ক্যা ঠান্ডা লাগ রা হ্যায়? এটা হচ্ছে সুইমিং পুল। আর এখন আমি বাসার চলে যাইতেছি আমার। গুড বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।